বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের হাতের রান্নার মতো সুখ আর কোথায়? আজ দেখাবো শীতের বিশেষ ঘরোয়া রেসিপি, লাউ দিয়ে মাছের মাথা। একবার খেলেই বুঝবেন কেন এটা আমাদের সবার এত প্রিয় রেসিপি। আজকে আমার মা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছে লাউ দিয়ে মাছের মাথার ঝোল। প্রথমে চুলাতে একটা হাঁড়ি বসিয়েছে, এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিল। এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। অ্যাড করে দিল মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি, দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দিয়ে দিল স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়েছে। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছের মাথাটা এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দেওয়া হচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাছের মাথাটাকে কিছুটা সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। মাছের মাথাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউয়ের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছে। লাউগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছে। লাউয়ের টুকরোগুলো কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোটো কিংবা বড় যে কোনোভাবে টুকরো করে নিতে পারেন। লাউটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সবুজ আর নরম টাইপের। রান্নায় নরম লাউ দিয়ে ঝোলটা হয় আরও মোলায়েম, খেতে লাগে ঘরের মায়ের রান্নার মতো। নরম লাউ দিয়ে রান্নাটা হয় হালকা সুস্বাদু আর ভাতের সঙ্গে দারুণ লাগে। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। লাউগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। লাউয়ের গায়ে যে পরিমাণ পানি উঠেছিল সেই পানিটা দিয়েই কিন্তু লাউটা ভালোভাবে কষিয়ে দেওয়া হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু লাউয়ে পানি দিতে হবে। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছে। যেহেতু লাউটা অনেকটা নরম আর এটা সিদ্ধ হতে কিন্তু তেমন একটা সময় লাগেনি, যার কারণে এখানে অল্প পরিমাণে পানি দেওয়া হলো। আর আপনারা যদি এর চাইতে বেশি পরিমাণ ঝোল খেতে চান তাহলে কিন্তু সেই আন্দাজে এখানে পানিটা দিবেন।
বলকটা চলে আসার পরে এখানে দিয়ে দিল আস্ত প্রায় নয় থেকে দশটা কাঁচামরিচ। মিডিয়াম আঁচে মোটামুটি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছে। আর লাউটা দেখুন একেবারে কিন্তু নরম, মানে গলে গেছে। তরকারিটা এই পরিমাণই ঝোল রাখবো, এর চাইতে কিন্তু আর কমাবে না। এখন নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা যদি কেউ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন, তবে লাউয়ে যদি ধনেপাতা দেন তাহলে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। লাউয়ের তরকারি দিয়ে শীতের সকালে গরম কিংবা ঠান্ডা ভাত খাওয়ার মজাই আলাদা। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। শীত মানেই লাউ। লাউ দিয়ে কত রকমের তরকারি না খাওয়া হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি পছন্দ করে থাকি শীতের সময় আমি যেটা খেতে সেটা হলো লাউ। লাউ দিয়ে এই মাছের মাথার তরকারিটা আমার অসম্ভব পছন্দের। যখনই আমি মার বাসায় আসি তখন এই রেসিপিটা খেয়ে থাকি, আর আমার বাড়িতেও আমি এই রান্নাটা প্রায় সময় করে থাকি। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।